সখী সখী চলো যা আই মায়ের কাছে।
behula, আরে ও মা behula, কোথায় তুমি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না মা। behula,
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে।
কোথায় যে গেল মেয়েটি? মেয়েটিকে নিয়ে আর পারি না। behula,
হাই গো মায়ের মোদের ডাকবে এ নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে।
behula, মা behula, আরে ও মা behula, কোথায় তুমি মা?
হাই গো মায়ের মোদের ডাকবে এ নারে সখী সখী ওই না প্রা আশা থেকে। হাই গো কি কারণে ডাকছো আমাকে ডেকেছো মা?
আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তা তো তোমাদের দেখেই বোঝা যাচ্ছে, সারাটা শরীর ধুলোমাটিতে মেখে ফেলেছ। চলো মা, আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
শোনো না মা, তোমাকে একটি কথা বলার ছিল।
কি? কোনো কথা নয়, চলো।
আগে শোনো তারপর যাব।
চান করতে করতে তোমার সব কথা শুনবো মা, এখন চলো।
আগে শোনো তারপর স্নান করতে যাব।
ঠিক আছে, তা নয় চান করতে করতেই শুনবো, চলো এখন।
আমি যাব না,
কেন যাবে না?
সখী একটা কথা বলতে বলেছে।
কি কথা?
রাগ করবে না?
না, বলো।
বলবো সত্যি?
হ্যাঁ সত্যি।
কি হলো behula? ঠিক আছে, তুমি কথাটা পরে বলো, চলো তো।
না থাক, আগে কইন।
কি
সখী বলছিল কি,
কি বলছে?
সখী অনেকদিন হয় সানবান্দারের ঘাটে যায়।
হ্যাঁ behula, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব? আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না।
সখী বলেছে।
behula, আমি তো বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, কারণ মা তুমি যে সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না, চলো আমি তোমাকে সুন্দর করে স্নান করে দিই।
শোনো না মা,
behula, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না, না।
হাই গাই দানবি তাই দে এহেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে।
বলছি তো যেতে দেব না,
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আনগো রীতে।
বলেছি তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এন মাগো মাগো বিদায় দে এ না।
behula, যত কিছু করো না কেন তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে।
বলেছি তো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না।
হাই গো এখন যাব ফিরে মাগো মাগো বিদায় দা আওয়া। হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
behula, চলো মা, আমি তোমাকে চান করিয়ে দেই।
যেতে দেবে না?
বলেছি তো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেব। শুধু শুধু মা তুমি এত জেদ করো না।
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
এ না মা, এ কি বলছো, এত জেদ করতে নেই। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা গভীর জলে কিন্তু একটুও নামবে না।
এই পর্যন্ত নামবো,
সত্যি বলছো? আর তৃতীয় শর্ত, তুমি যেহেতু বলেছো তোমার সখীদের নিয়ে যাবে, তো নিয়ে যাবে তো?
নিয়ে যাব দুজন।
ঠিক আছে মা, তবে এখন যাও।
শোনো না, আরেকটি কথা আছে, তোমার কলসিখানা নিয়ে যাব।
কি হয়েছে? আবার কি কথা? না মা, আমি যে তোমাকে ওই কলসি কিছুতেই দিতে পারবো না।
কেন?
তার কারণ কলসিটি তোমার ঠাকুমার গড়া মাটির কলসি, আর তাই আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
না দিলে চুরি করে নিয়ে।
না মা, চুরি করতে নেই, লোকে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে তুমি কলসিটি নিয়ে যাও। সখী, আমার কলসিটি নিয়ে এসো। behula, এই নাও তোমার কলসি। কিন্তু মা একটি কথা মনে রাখবে, এটা তোমার ঠাকুমার স্মৃতি, তাই বলছি কোনোভাবেই তুমি যেন এই কলসিটি না ভাঙো।
ঠিক আছে, তোমার যেমনি কলসি আমি তোমাকে তেমনি ভাবে ফিরিয়ে দেব।
ঠিক আছে behula, তুমি কিন্তু আমার যেমন কলসি তেমনটাই কিন্তু দেবে।
দেব তো। মার কাছ থেকে বিদায় নেওয়া তার মানে ছোটখাটো একটা যুদ্ধ করার সমান কথা। সখী, এবার চলো আমরা ওই স্বর্ণবন্ধের ঘাটে যাই।